আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি, প্রায় মনে হয় 7:30 তখন বাজে। এখানে যেই কাজ আগে না করলে আমার মনের ভিতরে শান্তি হয় না, সেটা আমি প্রথমে করে নিচ্ছি আর ভিডিওটাও স্টার্ট করলাম। সেটা হলো আমার এই যে খাট গুছিয়ে রাখা। এই কাজটা যদি আমার প্রথমে না করি না ঘুম থেকে ওঠার পরে, তাহলে আমার মনে অশান্তি লাগে, শান্তি লাগে না। এই যে খাটটা আমি ঝাড়া জোড়া দিয়ে একেবারে সুন্দর পিটপাট করে নিব এখন। আর বালিশগুলা সিরিয়ালভাবে রেখেও দিলাম। এখন এই যে ফার্নিচারগুলো মুছে দিব, খাটের এই যে ফুলের কোনাকানি সব কিছু ধুলাগুলো মুছে দিব। আর একটা কথা আপনাদেরকে সব ভিডিও শুরু থেকে বলছি, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা সব সময় আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন লাইক দিয়ে, তাদেরকে বলতেছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখার জন্য, প্রথমে একটা লাইক দিবেন, তারপরে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। সাবস্ক্রাইব করা রেখে দিলে তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর আরেকটা অনুরোধ করব সবার কাছে আরেকটা অনুরোধ করব, আমার ভিডিও টেনে টেনে দেখবেন না। যদি ভিডিও টেনে টেনে দেখেন না তাহলে আমার চ্যানেলের ক্ষতি হয়। এটা আমার ভিডিওর কথাও বলবো না, সবাই সবাই সবার দিকে দেখতে হবে, কারণ ভিডিও টেনে টেনে দেখলে না অনেক ক্ষতি হয়, অনেক অনেক সমস্যা হয়। একটু বোঝার চেষ্টা করবেন।
এই যে আমার বিছানা গোছানো শেষ, ঝাড়া জোড়া দিয়ে ফার্নিচারগুলো মোছা শেষ। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিব।
তারপর এই যে চলে আসলাম এই যে ঘর ঝাড়ু দিতে। যদিও আমি ফার্নিচারগুলো আগে মুছে নিছি, তারপর ঘর ঝাড়ু দিতেছি। আর একটা জিনিস খেয়াল করবেন, ঘর ঝাড়ু দেওয়ার পরে ফার্নিচার তো আগে মুছে নিছি, কিন্তু ঘর ঝাড়ু দেওয়ার পরে কিন্তু ধুলা আবার বসে ফার্নিচারের উপরে। আমি কি করি জানেন, আমি প্রথমে ফার্নিচারগুলা প্রথমে ধুলা ভালো করে মুছে নিই, তারপরে ঘর ঝাড়ু দিই, আবার ফার্নিচারগুলো মুছি, তারপরে আমি ঘর মুছি।
তাহলে আমার ফার্নিচারগুলো একটু চকচকা থাকে, সুন্দর থাকে। আর ঘর ঝাড়ু দেওয়ার পরে যদি আবার ফার্নিচার মোছান না তাহলে চকচকা থাকে। আর ঘর ঝাড়ু দেওয়ার পরে যদি না মোছান না ফার্নিচারগুলো, তাহলে ধুলা আরও বেশি বসে, কারণ এই যে ঘর ঝাড়ু দেওয়ার পরে কিন্তু ধুলাগুলো ওড়ে, এই জন্য আমি ডাবল ডাবল মোছা দিই। আর যদিও আমি এই যে আমার ফার্নিচারগুলো তো কালো, সারাক্ষণই কতক্ষণ পর পর আমি মুছে দিই, এই জন্য আমার ফার্নিচারগুলো কালোর থেকে একটু হালকা হালকা চকচকা থাকে। এই যে দেখেন এখানে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া সব কিছু করে তারপরে চলে আসলাম। এই যে আমার ছোট্ট ডালিম গাছে ডালিম ধরছে, 2 বছরে 2টা খাওয়া হয়েছে আমাদের। এই যে এই ডালিমটা তাড়াতাড়ি করে পেরে নেওয়া হয়েছে, কি জন্যে এই ডালিমটা এক সাইড দিয়ে একটু সমস্যা হয়েছে, এই জন্যে তাড়াতাড়ি করে পেরে নিলাম। এই আজকে যে ডালিমটা পারছি না গাছের থেকে ছিঁড়ে নেওয়ার পরে আমার কাছে এত ভালো লাগছে যে ডালিম গাছে একটা বিচি থেকে ডালিম গাছটা আস্তে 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 বড় হয়েছে, তারপরে ফুল দেওয়া শুরু করছে। ফুল দেওয়ার পরে দিয়ে ধরে না ধরে না ডালিম হয় না। তারপরে প্রথমে একটা বছর একবার হইল একটা, এখন আবার তারপরের বছর এই যে এই বছরটা আবার হয়েছে। এই 2 বছরে দুইটা হলো, দুইটা। যাই হোক, দোয়া করবেন আবারও যাতে খেতে পারি এই ডালিম গাছের থেকে ডালিম। তারপর ডালিমটা পেরে নেওয়ার পরে চলে আসলাম এখানে গোসল করার পরে সবার কাপড় রয়েছে। আমি যদিও কাপড়গুলো আরও আগে ধুয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমি যদিও কাপড়গুলো আমি ছিপড়াই না তো এই জন্যে দেরি করে শুকা দেওয়া হয়েছে। এখানে আমি কিন্তু ধুয়ে তারপর পানি জড়ানোর জন্য রেখে দিই। এই যে এখন শুকা দিয়ে দিব। আর এখানে দেখেন আমাদের বাসার সামনে দিয়া এখনও কিন্তু ড্রেনের কাজ শেষ হয়নি, কিন্তু আমাদের সে বাসার সামনে দিক দিয়ে ওইটা হয়েছে। তারপরের বাসা এই যে দেখা যাচ্ছে ওই বাসার সামনে দিয়ে ড্রেনের কাজ হয়নি, ও দিক দিয়ে হইতেছে মাটি কুড়িয়ে একদম পাহাড়ের মতন উঁচা করে ফেলাইছে। এখানে দেখেন অনেকটি মহিলা মানুষ দেখা যাচ্ছে, ওগুলা কিন্তু গার্মেন্টসের লোকজন লাঞ্চে আসতাছে খাবার খেতে, এই জন্য এই যে সিরিয়াল ধরে সবাই আসতাছে। এই লাঞ্চের সময় হইলে না একেবারে রাস্তাঘাট জমজমাট দেখা যায় গার্মেন্টসের লাঞ্চের সময় এবং ছুটির সময় এগুলা হলে।
তারপর এই যে আমার কাপড়গুলো আমি আস্তে আস্তে শুকে দিয়ে শেষ করে তারপরে আমার আর কোনো কাজ নেই। তারপরে এই সময়ে কিন্তু আমার হাজব্যান্ড আর আমার ছেলে নামাজে গেছে, আর আমার মিনি সে সকালে এসে চলে গেছে, কিন্তু মিনিরে ভিডিও করতে মনে ছিল না, মিনি এসেই চলে গেছে, বেশিক্ষণ থাকে নাই। তারপর দেখা যাক আবার কখন আসে। তারপরে এখন আমি এই যে কাপড়গুলা শুকাত দেওয়ার পরে দিয়া, আর আজকে আর একটা কথা, আমার কোনো রান্নাবান্না ভিডিও নেই আজকে, কিন্তু আমি রান্নাবান্না করা লাগে নাই, আমার আগের তরকারি আছে তো এই জন্যে ওগুলো দিয়ে আমরা দুপুরে খাবারটা শেষ করে নিব। এই যে আমার মিনি চলে এসেছে, মিনি এখন এখানে চুপটি করে খাবার খেয়ে তারপরে এই যে দেখেন ঘুমাচ্ছে কেমন করে। আর বাহিরে কিন্তু আজকে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। আমি এই যে ঘরের ভিতর থেকে ভিডিওটা ধরলাম, মিনিরে ডাকতাছি,
মিনু ঘুম আসে? আসো আসো ভিতর আসো, আসো মিনু, মিনু আসো আসো আসো। মিনি খুব ডিস্টার্ব দিতেছে, এই জন্য মিনির একটু মাংস দিয়ে তারপরে বারান্দায় রেখে দিলাম। এখন বসে বসে খাচ্ছে বারান্দায়। আজকে দুপুরের জন্য রান্না করি নাই, এই যে কালকের কিছু কিছু তরকারি অল্প অল্প করে রয়ে গেছে, এগুলো দিয়ে আমরা দুপুরে খাবারটা এখন শেষ করতেছি। এখন আমরা দুপুরে খাবার খাচ্ছি। এই যে এখানে ডাল আছে আর মুরগি মাংস আছে। এই দেখেন ওই যে আমার মিনিটা কোথায় বসে আছে। মিনু আজকে সারাদিনে যতক্ষণ ছিল এখানে বসেছিল, কিভাবে বসে আছে মিনু। দেখো রান্নাঘরের দিকে তাকিয়ে আছে কি করে, মাথার কান দাঁড় করাইয়া কানের কেমন করে দেখো। মিনু মিনু আসো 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 আসো, আসবা না? আসবা? আসো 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 আসো। ওরে লক্ষ্মীটা রে।
আসো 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 আসো। মিনু ঘুমাইয়ে গেছো? মিনু ভালো, তোমার এটা সুন্দর আরামের জায়গা। মিনু,
মজা হইতেছে।
এই যে আমার ছোট্ট ডালিম গেছে, যে ডালিমটা ধরছে না, ওই ডালিমটা এখন আমরা এই যে ভেঙে, তারপর ডালিমটা কিন্তু কালার না, লাল হয়নি, সাদা সাদা, কিন্তু মিষ্টি আছে।
নয়, ডায়মন্ডের মতো।
<laughs> ডায়মন্ড
হুম।
মিষ্টি আছে খুব।
ডায়মন্ড ডালিম।
আতা এই যে দুইবার খাইলাম না আমরা,
গত বছর হয়েছে, এই বছর হয়েছে।
পরপর 2 বছর একটা একটা করে ধরছে, দুইটা খেলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরের বছরও যাতে হয় আবার। সাদা হলে কি মিষ্টি আছে, সুন্দর ভালো মিষ্টি। তার আগের বারটা সুন্দর লাল লাল হয়েছিল আর মিষ্টি হয়েছিল। এটা পড়ে যেত, এটা সমস্যা হয়ে গেছিল, এই যে দেখেন, এই জন্য পারা হয়েছে। হ্যাঁ, নষ্ট হয়ে যেত তো, ওই যে দাগ দাগ হয়ে গেছে তো।
হুম, দাগি ধরে গেছে।
দেখেন নিজের গাছে ফল নিজের হাতে, একটা বিচির থেকে গাছটা হয়েছে, ওই বিচির থেকে এই গাছ হওয়ার পরে 2 বছর দুইটা খাওয়া হলো আমাদের। সন্ধ্যার দিকে একটু চা বানাচ্ছি, একটু যদি চা না বানায় ভালো লাগে না। আর মাথাটা আজকে প্রচুর শোয়ার থেকে, ঘুম থেকে ওঠার পর থেকে, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আমার মাথাটা ব্যথা করতেছে, প্রচণ্ড মাথাটা ব্যথা করতেছে। এই মাত্র কিছুক্ষণ আগে ওষুধ খাইলাম, আর একটু চা খেয়ে দেখি কেমন লাগে, ভালো লাগে। কিন্তু আমার চা খাইলে মাথা ব্যথাটা অনেকটা হালকা হয়, তার সাথে সাথে মাথা ব্যথার ওষুধ খেলে তাহলে আরও বেশি ভালো হয়। চাগুলো আস্তে আস্তে হইতে থাক।
ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।